জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যারা আমার শুভকামনা করেছো আমার সুস্থতার জন্য, তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে আগামীকাল আমার কাছে অনেক ক্যান্ডিডেট ফোন করে রাতের বেলা, তো সরি যাদের ফোন রিসিভ করিনি, ঠিক আছে। কালকে তো তোমরা বুঝতেই পারছিলে, ভয়েসটা শুনে বুঝতে পারছো এখনও। তোমাদের কিন্তু আজকে কিন্তু সবাইকে কল করেছি, সবার কাছে শুনেছি তোমাদের যে সমস্ত ব্যক্তিগত যে তোমাদের প্রবলেম, ঠিক আছে, সবাইকে আপডেট দিয়ে দিয়েছি আশা করি তোমাদের ফোনেই। এবার হচ্ছে আমাদের ইউটিউব ফ্যামিলিকে আপডেট দেওয়ার কথা, ঠিক আছে। তো তোমরা অনেকেই আমাকে ভালো রেসপন্স করেছো। তো তোমরা বলছো যারা যারা দু চারটা ক্যান্ডিডেট রয়েছে আমাদের চ্যানেল যদি এভারেজ দেখে থাকো, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু এই চ্যানেলকে ভালোবাসে। পাঁচটা একশোটার মধ্যে পাঁচটা চ্যানেলে আছে যারা হেটার, ঠিক আছে, সেটা সবার মধ্যেই থাকে। তো দেখো, তোমাদের ফার্স্ট অল বলে দিই তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে, আর তোমাদের ভিডিও করবো না, ঠিক আছে। তোমরা অনেকে বলছো দাদা তুমি ভিডিও বেশি করছো ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট সম্পর্কে। আমার ভিডিও করার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। তোমাদের যেন সঠিক মতো সঠিক পথটা দেখাতে পারি সেক্ষেত্রে আমি ভিডিওটা করে দিই, ঠিক আছে। যখন আমার কাছে যেটা আপডেট আসে, তোমরা জানো আমার কাছে আপডেট থাকলে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলতে পারবো না, যতক্ষণ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। তোমরা ধরে রাখতে পারো সেটা সঠিকই। তোমাদের আবগারি মেন্স পরীক্ষা তোমাদের কি বললাম সেকেন্ড জানুয়ারি হচ্ছে না পরীক্ষা, নোটিশ বেরিয়েছে তো, তা সত্ত্বেও তোমাদের কিছু ক্যান্ডিডেট ডাউট থেকে যায়, ঠিক আছে। তো ডাউট একদমই করবে না। দ্বিতীয় নম্বর কথা তোমাদের কি বলেছিলাম, ডাব্লিউবি এনভিএফ এর অফিসিয়াল নোটিশটা বেরোলে, যদি তোমাদের এক্সামের নোটিশটা বেরোয় সেক্ষেত্রে তোমরা একটা সবুজ সংকেত পাবে। তো তোমাদের আগামীকাল সমস্ত কিছু মিলেছে। যদি যারা ভিডিওটা প্রথম দেখছো তোমরা পুরাতন ভিডিওগুলো প্লিজ ওয়াচ করে আসো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। বড় বড় কথা বলি না, অনেকে ভাববে বড় বড় কথা বলছি, সেটা কোনো ব্যাপার নেই ভাই, এমন কোনো ব্যাপার নেই। আমার কাছে হচ্ছে গরিব ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যেন সঠিক আপডেট পায়, সঠিক সময় প্রিপারেশন করতে পারে, যেন চাকরিটা পায়। এই চ্যানেল থেকে তোমাদের কোনো রকম বলা হয় না যে এত টাকা তোমরা প্রোভাইড করো, তোমাদের এটা নিতে হবে ওটা নিতে হবে, ঠিক আছে। আমি কোনো ইউটিউবার্সকে ছোটো করার জন্য ভিডিওটা বানাচ্ছি না, বা কাউকে মনে দুঃখ বা আঘাত দেওয়ার জন্য ভিডিও বানাই না, ঠিক আছে। যেটা সঠিক কথা সেটা বললাম। এবার কেউ যদি এখন কারো যদি ইউটিউবের ভিডিও নিচে যদি সে যদি পিডিএফ বিক্রি করে, বা সেও তো একটা পরিশ্রম করে তো সে বানিয়েছে কিনা পিডিএফটা, ঠিক আছে, সেটা তো প্রাপ্ত মূল্য পাওয়া তার উচিত, তো সেই কারণে সে বিক্রি করছে, তো সেটা তো খারাপ কোনো ব্যাপার নেই। তোমরা তো যে বইগুলো কিনে নিয়ে আসো সেগুলো কি ফ্রিতে দেয় তোমাদের মার্কেট থেকে? দেয় না। তো সেরকমই, ঠিক আছে। তো বেশি কথা বললে তোমরা বলবে আবার ভিডিওটা বড় করছি ইচ্ছা ইচ্ছা করে। তো এক্সাইজ কনস্টেবলে তোমাদের প্রার্থীদের সন্ধ্যের দিক তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো, অবশ্যই ফলো করো। শরীর যদি ভালো থাকে অবশ্যই আপডেটটা দেবো। এবার মেন প্রশ্ন হচ্ছে recruitment to the post of constable R lady constable West Bengal Police two zero two zero result কবে প্রকাশিত হবে? তোমাদের কি বলেছিলাম, ভিডিওগুলো আগে দেখে আসতে পারো, তারপর তোমরা কমেন্ট করিও, ঠিক আছে। যারা মাঝে বাজে বাজে মন্তব্য করো তাদের ক্ষেত্রে বলছি, নয় দশ তারিখ রেজাল্ট কোনো ডেট ফিক্স হয়নি, সেই ডেট ভিডিওটা দেখে নিতে পারো, ডেট ফিক্স হয়নি। যদি সবার ফার্স্ট আমাদের রেজাল্ট ভিডিওটা দেখো, সেক্ষেত্রে আমাদের বলা রয়েছে যে যদি রেজাল্ট দেয় ডিসেম্বরের কুড়ি তারিখের পর, তখন আমার কাছে যেটা আপডেট ছিল তখন আমি তোমাকে প্রোভাইড করেছি, ঠিক আছে, কুড়ি তারিখের পর। আর যদি তোমাদের পিইটি পিএমটি শুরু হয় জানুয়ারি মাসের মিডিল হাফের পর, তোমরা যদি চাও তো আমাদের চ্যানেলের রেজাল্টের ভিডিওগুলো যেগুলো আছে আগেকার, সেই ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমরা বুঝে যাবে, ঠিক আছে, মিথ্যা কথা বলছি না। তো এবার তোমাদের রেজাল্ট এই সপ্তাহে প্রকাশিত হওয়ার একটা কথা ছিল, বাট ডেট কিন্তু ফিক্স নেই, তবে ষোলো সতেরো তারিখে একটা ফিক্সড ডেট ধরা যেতে পারতো, যে দিতে পারতো, ঠিক আছে, চান্স ছিল।
তো তোমাদের কাছে খুশির খবর এটাই, যাদের যাদের মাঠ প্র্যাকটিস হচ্ছে না, তোমরা আরও প্রায় পনেরো থেকে কুড়ি দিন এক্সট্রা পেয়ে গেলে তোমরা এখন পুরো এফর্ট করে তোমরা মাঠে প্র্যাকটিস করো। এটা তোমাদের জন্য একটা বড় গুড নিউজ, সমস্ত ক্যান্ডিডেট আশা করি ভালো লাগবে। তো কিছু কিছু ক্যান্ডিডেট যারা মাঠ প্র্যাকটিস করছো, তোমাদের মাঠ হয়ে যাচ্ছে সময়ের মতো, তোমাদের জন্য তোমাদের ভালো, তোমরা একটু প্র্যাকটিস করে নাও। ওজনের কোনো ভয়ের ব্যাপার নেই, ওজনের ভিডিওটা দেখে নিও, তাহলে ভয়ের কোনো ব্যাপার নেই। রেজাল্ট রেজাল্ট তোমাদের কিন্তু যেহেতু তোমাদের দেখো, তোমাদের একটা কথা বলে দিই, তোমাদের যখন ভিডিও করি তখন ভাঙে বলাটা বেটার বলে আমি মনে করি, নাহলে তোমরা কিছু বুঝতে পারবে না। এসওয়াই রেজাল্ট ডেট সম্পর্কে তোমাদের বলেছিলাম যে তোমাদের রেজাল্ট কিন্তু ছাব্বিশ নাকি একটা তোমার তারিখ বলেছিলাম যে ডেটে প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু প্রকাশিত হয়নি, সম্ভবত ষোলো তারিখ কি যে কোনো একটা তারিখ বলেছিলাম, ঠিক আছে। তোমাদের এসওয়াইয়ের যখন এসওয়াই সিভিল ডিফেন্স এসওয়াই, তো সেটা বলার পর সেখানে রেজাল্টটা প্রকাশিত হয়নি। তৎক্ষণাৎ আমি কিন্তু তোমাদের ভিডিও করে যখন আপডেট পাই যে আজকে রেজাল্ট প্রকাশিত হবে না, তখন তোমাদের কিন্তু ভিডিও করে বা কমিউনিটি পোস্টে আমি কিন্তু বলে দিই, সেখানে ক্ষমা চেয়ে নিই, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবে, তোমরা পুলিশের চাকরি দিয়ে যাচ্ছ, পুলিশ হচ্ছে মুহূর্তে মুহূর্তে আপডেট চেঞ্জ হয়, মাথায় রাখবে, ঠিক আছে। তো এক কিছু রুলস রেগুলেশন আছে সরকারের, যেগুলো মেনে তাদের রেজাল্ট প্রকাশিত করতে হয়। রেজাল্ট কিন্তু একটা যেমন তেমন ব্যাপার না, রেজাল্ট হচ্ছে সাংঘাতিক ব্যাপার, বড় ব্যাপার, ঠিক আছে। কেউ ফাঁস করতে চায় না, ঠিক আছে, এটা মাথায় রাখবে কথাটা আমি যেটা তোমাদের বলছি। এসওয়াইয়ের রেজাল্ট তোমাদের বেরোয়নি, তখন আমি তোমাদের নির্দিষ্ট করেছিলাম যে তোমাদের ফার্স্ট ইউটিউবে আমি তোমাদের বলবোই যে করেই হোক যে রেজাল্ট কোন ডেটে প্রকাশিত হবে। তারপরে তোমাদের কি বলেছিলাম দেখে নিতে পারো ভিডিওটা, এসওয়াইয়ের রেজাল্টের ভিডিওটা, সেখানে বলা হয়েছিল তোমাদের যা যে তোমাদের তিন তারিখ, ঠিক আছে, নভেম্বরের মাসের তিন তারিখ তোমাদের সমস্ত কিছুগুলো প্রকাশিত হবে। কী কী বলেছিলাম দেখে নিতে পারো। সেখানে বলা ছিল তোমাদের হচ্ছে এক্সাইজ কনস্টেবলের মেন্সের যে রেজাল্ট, সরি এক্সাইজ কনস্টেবলের যে প্রিলিমিনারি যে অ্যাডিশনাল ক্যান্ডিডেট সেটার রেজাল্ট, তারপর হচ্ছে তোমাদের যে এসওয়াইয়ের রেজাল্ট, আরও তোমাদের যেগুলো বিভিন্ন আপডেট ছিল সমস্ত আপডেটগুলো কিন্তু সেই ভিডিওতে প্রোভাইড করেছে। তোমরা চাইলে ভিডিওটা পুরাতন ভিডিওটা দেখে আসতে পারো, নাহলে ভাববে অনেক হয়তো আমি মিশামিশি বলছি তোমাদের, ঠিক আছে। তো চাইলে অবশ্যই ভিডিও চ্যানেলটা তোমরা ভিজিট করতে পারো। তোমাদের এবার প্রশ্ন হচ্ছে ডাব্লিউপি কনস্টেবলের রেজাল্ট কবে প্রকাশিত হবে। একটু ভালো যোগ মানে মনোযোগ সহকারে দেখো ভিডিওটা, একটু বড় হলে কোনো ব্যাপার নেই, কিছু মনের কথা বলবো তো সেগুলো শোনো। যদি তোমাদের মাঠে যদি কোনো রকম প্রবলেম হয় তো তুমি সরাসরি কমেন্ট করো, আমি তোমাদের মাঠের কী কী প্রবলেম হচ্ছে তোমরা বলো। মাঠ সম্পর্কে আমার আজ পর্যন্ত কোনো চাকরিতে মাঠে ফেল করতাম না, সেক্ষেত্রে আমার ভালো মাঠের পর্যন্ত পিটি পিএমটিতে ভালো একটা আন্দাজ রয়েছে, ঠিক আছে। সমস্ত মাঠেই পাশ করি আমি, আমার ভাই, যত সমস্ত ক্যান্ডিডেট রয়েছে আমাদের এখানকার, কারণ এদিকে ছেলেপেলে মাঠে কিন্তু স্ট্রং তোমরা জানো। তো সেক্ষেত্রে তোমাদের যদি মাঠে কোনো রকম প্রবলেম হয় তোমরা অবশ্যই সমস্যাতে তোমরা কমেন্ট করতে পারো। যদি তোমার টাইমের মধ্যে মেনটেন্স না হয় সেক্ষেত্রেও তুমি বলতে পারো, আমি তোমাদের স্পেশালি একটা ভিডিও করবো মাঠ করার, ঠিক আছে। নিজে মাঠে দৌড়ে চাকরি পেয়েছিলাম, সেক্ষেত্রে সেটা জানি কোন কীভাবে মাঠের স্টেপ বাড়াতে পারবে, কীভাবে কত মিনিটে তোমরা কভার করতে পারবে। তোমরা চাইলে তোমরা বলতে পারো, আমি তোমাদের প্রোভাইড করে দেবো।
এবার হচ্ছে ডাব্লিউপি কনস্টেবলের এক্সামের রেজাল্ট ডেট, ঠিক আছে। রেজাল্ট ডেট বর্তমানে তোমাদের যে ডেট ছিল সেটা রিশিডিউল করা হবে। কেন রিশিডিউল করা হবে কারণ কিছু বলি। তোমাদের এসওয়াইয়ের এক্সামের এসওয়াইয়ের যে এক্সাম ছিল, এসওয়াইয়ের এক্সামটাও দেখেছিল, তো কারণটা তোমাদের বলে দিই কী কারণে এসওয়াইয়ের রেজাল্টটা প্রকাশিত হয়নি। তোমাদের যখনই প্রকাশিত হয়নি রেজাল্টটা, তারপর তোমাদের আমি একটা এক্সকিউজ মানে তোমাদের যে একটা কারণ, ঠিক আছে, সেই কারণটা তোমাদের কিন্তু আমি ভিডিওতে বলে দিই কেন কেন হয়নি, ঠিক আছে। কারণ হচ্ছে তোমাদের সেই সময় কিন্তু চলছিল ভোট, মনে করে দেখো সেই সময় ভোট চলছিল কলকাতার সাইডে, ঠিক আছে, অনেক জায়গায় ভোট চলছিল। তো একটা কথা মাথায় রাখবে, বর্তমানে তোমাদের রয়েছে পৌরসভা ভোট, ঠিক আছে, উনিশ তারিখ সম্ভবত কিছু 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 জায়গায় রয়েছে ভোট। ভোটের আগে তোমাদের রেজাল্ট প্রকাশিত করার জন্য একটা নির্দেশ অনুসারে সেটা করা যায় না, ঠিক আছে। সেই কারণে তোমাদের যে ডাব্লিউপি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট, সেই রেজাল্টটা বর্তমানে দেখছো তোমরা টিক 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 পড়ছে ভিডিওতেও, ঠিক আছে। তোমাদের আমি মিথ্যে কথা বলি না, আমার মিথ্যে কথা বলার কোনো স্বভাবই নেই, কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে। সেক্ষেত্রে তোমরা যতটা পারো আমি তোমাদের চেষ্টা করি যেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপডেট দেওয়ার। যখন আমার কাছে যেটা আপডেট আসে, তোমরা আজ পর্যন্ত দেখে থাকো যদি আমার আপডেট সমস্তগুলোই প্রায় প্রায় তোমরা দেখবে মিলে যায়, ঠিক আছে। তো নিজের মানে এই সমস্ত কথা বাহাদুরি বলাটা একটা চামারের কাজ, সেটা আমি বলছি না। তো তোমরা যদি যারা ভিডিও দেখে থাকো তারা বুঝতে পারবে, নাহলে অনেক হয়তো বাজে মন্তব্য করো, সে মন্তব্য তুমি করতেই পারো, সেটা তোমার পার্সোনালি ব্যাপার, ঠিক আছে। সেটা তোমার চরিত্র, ব্যক্তিগত চরিত্র, সেটা তোমার তার মন্তব্যের উপর দিয়ে ফুটে ওঠে, এটা মাথায় রাখবে। শিক্ষা তোমাদের সেটা সেটার উপর দিয়ে ফুটে ওঠে। তো তোমাদের পৌরসভা ভোট রয়েছে, সে কারণে তোমাদের রেজাল্টটা বর্তমানে একটু স্থগিত করা হলো বা লেট হবে একটু দিতে, ঠিক আছে। রেজাল্ট প্রকাশিত হবে, টেনশনের কোনো কারণ নেই। তোমাদের এটাই খুশির খবর যে তোমরা যারা মাঠে প্র্যাকটিস করতে পারছো না, সাত মিনিট সময় লাগছে, তিরিশ সেকেন্ড কীভাবে কমাবে, তিরিশ সেকেন্ড কমানোর জন্য তোমাকে দুবেলা প্র্যাকটিস করতে হবে, সকালবেলা দুপুরবেলা, ঠিক আছে। দুপুরবেলা বলতে তোমাদের বিকেলবেলা, ঠিক আছে, সাড়ে তিনটার পর। আর যদি তুমি একবেলায় প্র্যাকটিস করতে যাও সেক্ষেত্রে তুমি দশটার দিক মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে রয়েছে তাদের ওজন নিয়ে কোনো ভয় নেই, ওজনে তোমাদের কাটবে না, ওকে। I clear করতে পারলাম ওজন সম্পর্কে যারা যারা বলছো। যাদের হাইট কম রয়েছে তোমরা একটু বেশি ঝোলাঝুলি করো, হাইট তো কয়েকদিনে বাড়ে না, সেক্ষেত্রে তোমাদের যদি হাইট বাড়ানোর টিপস বলি, আমারও হাইট খুব কি কম ছিল, হট করে হাইটটা বেড়ে গেছিলো, কী করে আমি আমার টিপসটাই তোমাদের শেয়ার করছি, ঠিক আছে। ঝুলতে হবে, ঝুলার সাথে তোমাকে কিছু মানে তোমার বুঝতে পারছো দুধ খেতে হবে বেশি করে, গরুর দুধ, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার ওজনটা এই হাইটটা বাড়বে, ওজনটা বাড়বে। তারপর হরলিক্স আছে, হরলিক্স মিক্স করে দুধের সাথে খেতে পারো, আর সাথে তার সাথে ছোলা গুলিয়ে খেতে পারো, ঠিক আছে। এই তিনটে যদি তুমি যদি করো, হরলিক্স, ছোলা আর দুধ গরম দুধের সাথে মিক্স করে খাও, তাহলে তোমার দেখবে কিছু না কিছু ফল পাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। যাদের ওয়েট কম রয়েছে তোমাদের তোমাদের ক্ষেত্রে বলছি, তোমরা যদি রুটি খেয়ে থাকো তো সেক্ষেত্রে এখন ভাত খাও, ওয়েটটা বাড়বে। তার সাথে খাসির তেল সেটা খেতে পারো, সেটা সেটা তো তোমার ওজন কিন্তু বর্তমানে বাড়বে, ঠিক আছে। তো তোমরা যদি এখন মেডিসিন নিয়ে যদি ওয়েট বাড়াতে চাও সেক্ষেত্রে আমি বলতে পারবো না, আমি কোনো ডাক্তার নই, ঠিক আছে। সেটা তুমি ডাক্তারের সাথে পরামর্শ নিতে পারো, ডাক্তার রয়েছে, নিউট্রিশনের ডাক্তার রয়েছে, তাদের সাথে তুমি যোগাযোগ করতে পারো। কাঁচা শাকসবজি খেতে পারো, ওজন বাড়বে তোমার, ওকে।
ওজন বাড়বে। তোমাদের আগামীকাল তোমাদের যে এনভিএফ নোটিশটা বেরিয়েছিল, তোমাদের আমি অনেকক্ষণ পরে ভিডিও করেছিলাম, জানো তোমাদের শরীরের অবস্থা খুব একটা মানে ভালো নেই। এক্সাইজ কনস্টেবল মেন্স এক্সাম, আশা করি তোমরা বর্তমানে প্রার্থীরা খুশি রয়েছো। তোমাদের আশা করি তোমাদের এরকমভাবে সাহায্য যেন আমি করতে পারি, ভগবান যেন আমাকে ভালো ভালোভাবে রাখে, তোমরা একটু প্রার্থনা করিও, তোমরা যেন ভালোভাবে থাকো, তোমাদের যেন চাকরি হয় সেটা আমি প্রার্থনা করি ভগবানের কাছে, আমার সাবস্ক্রাইবারদের যেন চাকরি হয়। তো এটা এটা বললাম তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু এই সপ্তাহে প্রকাশিত হবে না, হবে তোমাদের ভোটের পর, ঠিক আছে। পৌরসভা যে সমস্ত ভোটগুলো রয়েছে ভোটের পর প্রকাশিত হবে, একটু লেট হবে, বাট প্রকাশিত তোমাদের হচ্ছে, টেনশনের কোনো কারণ নেই। এটাতে তোমরা টাইম বেশি পাচ্ছ। তোমাদের যেরকম আগাগোড়া থেকে ভিডিওতে বলা হতো যে ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পর, তো কুড়ি তারিখের পরই তোমরা ধরে রাখো। অনেকে বলে দাদা তুমি এটা বলো ওটা বলো, তোমার তো সমস্ত কথা তখন মিলে গেলে বলবে এটা মিললো এটা মিললো। তোমাদের আমি কী কী বলেছি সমস্ত ভিডিওগুলো দেখতে পারো, একবার করে মার্চ করে দেখে নাও ভিডিওগুলো কাটে কাটে, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তোমাদের আমি বিভ্রান্তি করার জন্য ভিডিও বানাই না, যখন যেটা আপডেট পাই তখন তোমাদের কাছে শেয়ার করি। আর অনেকে বড় ভিডিও হয়ে গেলে একটু মানে মানে দেখতে বিরক্তিবোধ করে, ঠিক আছে। তো তার জন্য দুঃখিত, একটু সময় সহকারে একটু দেখবে ভিডিওটা, যেখানে বলছি বাস্তব কথা, আমার জীবনে কিছু ঘটে যাওয়া কথা, তোমাদেরও সেটা লাইফে জানা জেনে রাখা ভালো, ঠিক আছে। তো মেন কথা, মুদ্রা কথা হচ্ছে তোমাদের যদি কনস্টেবল রেজাল্ট রেজাল্ট তোমাদের এই সপ্তাহে প্রকাশিত হবে না। তোমাদের বলেছিলাম শুক্রবার বা মঙ্গল সরি তোমাদের বলেছিলাম যদি এনভিএফের যদি নোটিফিকেশানটা বেরোয় সেক্ষেত্রে তোমরা একটা সবুজ সংকেত পাবে, সবুজ সংকেত পেয়েছো তোমরা। এখন তোমাদের রেজাল্ট প্রকাশিতর কাজ কিন্তু চলছে, তোমাদের বলেছিলাম আন্ডার প্রসেস রয়েছে, কমপ্লিট কিন্তু হয়নি তোমাদের রেজাল্টের কাজ। সেক্ষেত্রে তোমাদের এখন বর্তমানে বন্ধ থাকবে, কারণ তোমাদের যে সামনে পৌরসভা ভোট রয়েছে, ভোটের মধ্যে রেজাল্ট প্রকাশিত করতে পারে না। এসওয়াইয়ের সময় তোমরা দেখেছিলে রেজাল্ট প্রকাশিত হয়নি, বাট তোমাদের আমি রেজাল্টের ডেট বলে দিয়েছিলাম। এর পরবর্তীতে যখন রেজাল্টের সম্পর্কে ভিডিও করবো, আর ভিডিও তো তোমাদের রেজাল্ট সম্পর্কে করবো না, যখন কোনো একদমই পাকাপোক্ত খবর পাবো বা কোনো রকম আপডেট পাবো যে তোমাদের এই দিনই রেজাল্ট প্রকাশিত হবে, চুপচাপ ভিডিওটা দেখে নেবে। আর এই সম্পর্কে তোমাদের আমি ভিডিও আর করবো না, ঠিক আছে। আর তোমাদের অনেকে বলেছিল না ছাব্বিশে ডিসেম্বর মাঠ হচ্ছে, হান্ড্রেড পার্সেন্টই তোমরা ধরে রাখো, নাইনটি নাইন পার্সেন্ট। তোমাদের কী বলেছিলাম, ছাব্বিশে ডিসেম্বর ডাব্লিউবি এনভিএফ এর এক্সাম দেখে নিতে পারো, ঠিক আছে। আর তোমরা অনেকে ডাউট করেছিলে দাদা পরপর দুটো দুটো ডেটে কীভাবে এক্সাম করানো হয়, ছাব্বিশে ডিসেম্বর রবিবার, পরের দ্বিতীয় মানে সেকেন্ড জানুয়ারি দু হাজার বাইশ সাল সেটা রবিবার, সেখানে এক্সাম কী করে করানো হয়। আমি তোমাদের বলেছিলাম খালি জাস্ট অপেক্ষা করো, ওয়েবসাইটের দিকে ফলো আপ করো। তো তোমরা সবার সমস্ত কিছু দেখেছো, আশা করি তোমাদের এর পরবর্তীতে কোনো রকম ডাউট থাকার কোনো কথা নেই। আর যদি তোমাদের কিছু পার্সোনালভাবে যদি জানার কিছু থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারো। তোমাদের আমি রিপ্লাই না করলেও যদি কমেন্ট সেই সংখ্যায় বেশি আসে তো সেটা নিয়ে আমি ভিডিও করে দিই, ঠিক আছে। আমি একটা খুবই <clears throat> বলতে পারো তোমাদের খুবই ভালোবাসি, সে কারণে তোমাদের জন্য ভিডিও করি। আমাকে মানে বিভিন্ন জায়গা থেকে তোমাদের বলতে পারো যে ইনফরমেশনের জন্য অনেক বকা খেতে হয়, গালি খেতে হয়, তার সত্ত্বেও তোমাদের কাছে শেয়ার করে দিই। কারণ আমার ইনফরমেশন পেয়ে যদি একটা গরিব ঘরের ছেলে চাকরি পায় তো আমার কোনো দরকার নেই, তার কাছে এক টাকাও নেওয়ার দরকার নেই। সে আমাকে একদিন না একদিন তো বলবে সে যদি আমাকে হেল্প করেছিল জন্য আমি প্রিপারেশনটা ঠিক টাইম মতো নিয়েছি। যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে খুলে দেখি তো অনেক ক্যান্ডিডেট আমাকে কালকে অনেক কিছু বলেছে, দাদা তোমার জন্য প্রিপারেশন আমি ভালো করে নিচ্ছি, সেকেন্ড জানুয়ারি পরীক্ষা অবশেষে হচ্ছে, তোমাকে অনেক বড় thank you তোমার দীর্ঘায়ু কামনা করি, ঠিক আছে। তো মেন হচ্ছে মানুষের মুখের ভালোবাসাটা। তোমরা পিছন দিক থেকে যে কিছু বলো, মুখের ভালোবাসাটা রাখলেই অনেক, ঠিক আছে। এইটুকুই চাই তোমাদের কাছ থেকে, আমি টাকাও চাই না বা ইও চাই না, ঠিক আছে। আর তোমরা বলছো ইউটিউব থেকে এমন কোনো ইনকাম হয় না বা আর্নিং হয় না, যে ইউটিউব ইউটিউব হচ্ছে একটা মানুষের পেশা। যারা ইউটিউব থেকে ইনকাম করে তারা হচ্ছে তোমরা বুঝতে পারবে তাদের ইউটিউবার দেখলে, ঠিক আছে। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের হচ্ছে ইনকাম, ঠিক আছে। আমাদের এই সামান্য বিশ হাজার ভিউয়ে কত এমন পাবে, সে কত কামাই করবে, তার সংসারও যাবে না, কোনো কিছুই যাবে না। যারা ইউটিউব করে তারা নিজেরাই বুঝে, আদার্স চ্যানেল যারা রয়েছে তারা যদি দেখে থাকে তারা তারা বুঝতে পারবে। ওকে, তো এইটুকু বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।